এখন রাত প্রায় 10টা। এই সময় শীতের মরশুমে আমরা সকলে বাড়ির মধ্যে আছি, কিন্তু যে ছবি আমরা তুলে ধরছি পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের পাটনা গ্রামের কিছু যুবক, তারা রাস্তা থেকে মাটি সরাতে ব্যস্ত। আমরা সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। এখন ধান কাটার মরশুম, তাই হারভেস্টার মেশিন চলছে বিভিন্ন মাঠে এবং সে ধানকে বয়ে নিয়ে আসার জন্য ব্যবহার করা হচ্ছে ট্র্যাক্টর। মাটি পাকা রাস্তার উপর পড়ছে এবং সে মাটি ধীরে ধীরে একটা আস্তরণ তৈরি করছে। যে কোনো সময় সেই মাটির উপরে কোনো বাইক অথবা গাড়ি কিন্তু পিছেল কেটে তার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যায়। সেই পরিস্থিতিকে নজর রেখেই কিন্তু স্থানীয় যুবকরা তারা এগিয়ে এলেন। এই যে গভীর রাত্রে, সেই গভীর রাত্রে পাকা রাস্তা থেকে মাটি সরাতে ব্যস্ত পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের কিছু যুবকরা। তারা জানালেন যে তারা বাড়ি ফিরছিলেন ভাতার থেকে, সে মতো অবস্থায় তাদের চোখের সামনেই বেশ কিছু গাড়ি এই পাকা রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় তারা বিপদগ্রস্তর মুখে পড়েছিলেন। সেই চরমতম পরিস্থিতি নজরে আসে এবং তড়িঘড়ি তারা বাড়ি থেকে তাদের সরঞ্জাম নিয়ে এসে পাকা রাস্তা থেকে মাটি সরিয়ে দেওয়ার কাজ তারা করছে। তাই যারা হারভেস্টার মেশিন চালাচ্ছেন এবং ট্র্যাক্টর করে যারা মাটি বয়ে নিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু দায়িত্ব এক, কাদাগুলো যাতে সরানো হয়। অন্যদিকে স্থানীয় প্রশাসন তারা কিন্তু এই পরিস্থিতি থেকে তাদের নজর তারা ঘোরাতে পারে না, তাদেরও দায়িত্ব পড়ে এই যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি থেকে সাধারণ মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য। তাই অবশ্যই স্থানীয় প্রশাসনকেও এই বিষয়ে এগিয়ে আসতে হবে। কিন্তু আমরা সেই স্থানীয় প্রশাসনে এগিয়ে আসার কোনো ছবি আমরা পেলাম না। আমরা কি ছবি পেলাম? পূর্ব বর্ধমানের ভাতারের পাটনা গ্রামের কিছু যুবক, যারা এই গভীর রাত প্রায় 10টা, এই সময় তারা বেরিয়ে এলেন ঘর থেকে এবং তারা মাটি সরাতে ব্যস্ত।
আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা যখন ভাতা থেকে এই রাস্তা দিয়ে ফিরছিলাম কাটোয়া বর্ধমান রোড দিয়ে, তখন দেখলাম যে কাটোয়া বর্ধমান রোডের আমাদের গুল ফ্যাক্টরি পাটনার মোড়ের কাছে চাষিদের এই ধান তোলার জন্যে এত কাদা পরিমাণ রাস্তায় উঠেছে, যার কারণে দেখলাম দু তিনটে গাড়ি প্রায় দুর্ঘটনা মানে হাত থেকে বেঁচে গেল, ঠিক আছে। তো তখন তো তারপরে আমরা ভাবলাম যে এই কাদার জন্য হয়তো কোনো বড় ধরনের দুর্ঘটনা খুব শীঘ্রই ঘটতে পারে, ঠিক আছে। তাই আমরা যুবকরা মিলিয়ে এখানে এসে এই রাত্রিবেলাতেই এই কাদা পরিষ্কার করছি যুবকদের, স্থানীয় আমাদের যুবকদের উদ্যোগে, ঠিক আছে। আর এ কাজ আমার মনে হয় স্থানীয় প্রশাসন এবং কারণ এখন বর্তমানে যে চাষের আধুনিকরণের জন্যে বিভিন্নভাবে হারভেস্টার এবং বিভিন্ন চাষিরা যেভাবে ধান কাটছে, তাতে তাদেরকেও কৃষিকার্য করতে হবে, কিন্তু তার উপরেও আমার মনে হয় মানুষের নিরাপত্তার স্বার্থে স্থানীয় প্রশাসনের এই বিষয়ে কিছু উদ্যোগ নেওয়া দরকার। কারণ বিভিন্নবার চাষে আমরা দেখতে পাচ্ছি মেন রোডের উপরে প্রচণ্ড পরিমাণ কাদা জমছে এবং যেগুলো যদি স্থানীয় প্রশাসন তারা যদি উদ্যোগ নিয়ে, পঞ্চায়েত বা অন্য দপ্তর তারা উদ্যোগ নিয়ে যদি এই জিনিসগুলো করে, তাহলে আমার মনে হয় বিভিন্ন দুর্ঘটনা বা বিভিন্ন মানুষের যে দুর্ঘটনায় প্রাণ যাচ্ছে এই রাস্তা কাদার জন্যে, তো সেই জায়গাগুলো মানুষ হয়তো দুর্ঘটনা থেকে বাঁচতে পারে। তাই আমাদের আবেদন থাকবে স্থানীয় প্রশাসন প্লাস আরও মানুষের কাছে যে চাষের কাজের সাথে সাথে এইগুলো মানুষের নিরাপত্তার দিকটাও খতিয়ে দেখার।